শালা কুদ্দুচ্ছার কাছে টেহা পামো এক লাখ, এই শালা টেহা দে না, আরে আজকা ধরন লাগবো। হ্যাঁ কই আছে?
কুদ্দুস না
হ্যাঁ
শালার ব্যাপারই তো আজকে আমার টাইম টিয়া চাইবো। ব্যাপারই তো মনে কর এখন রাস্তাঘাটে যদি পাই তাহলে তো আমার বানবো, মানে কি করবো কসে?
উস্তাদ খারো, ওই দাও ব্যাপারই আইতাছে।
ভাগ ভাগ তলা।
এই কুদ্দুচ্ছা, এই এই খারা, এই কুদ্দুচ্ছা খারা, এন্দা আয় আয়।
শালার ব্যাপারী গেছে আজকের মতন বাচ্চা গেলাম, আনাইলে তো শালায় আমার বান্ধ হইলে ব্যাপারী।
লগে আমারও।
হ হ।
আইতাছে আইতাছে, আজকে ধরুন আজকে।
আজকা হইয়া লাইছি রে। এই যে খারাও কুদ্দুচ্ছা তুমি।
আরে ব্যাপারী ভাই, আমনে আমনে তো খুঁজতেছি।
হ্যাঁ আমি। ও তাহলে তুই আমার চিনছ। দেখ সতরঞ্জন, শালার কি স্মৃতিশক্তি।
ও স্মৃতি শক্তিটা ভালোই, আবার চিনতে পারছে।
আরে ব্যাপারী সাহেব, আমনের আনতে আমি এক লাখ টাকা নিয়েছি, আমনের আমি চিনতাম না। কালকে আমনে কই থাকবে?
এরে কালকে তুই সেদিক দিয়ে সেই রাস্তাটা আরতি না।
আরে আসমু, আপনার এক লাখ টাকা এটা দিতে হইব না।
খবরদার কুদ্দুচ্ছা, এই টেহার কথা আর কবি না, সরম নাই তোর? হ্যাঁ এক লাখ টেহার কথা তুই আবার কস, তুই তো একটা ভালো ফ্যামিলির ফুলা, বদমাইশ বদমাইশ কোথাকার।
শালার আসলে শরম নাই শালা হুন্ডাইলে।
ব্যাপারী সাহেব আমার মান সম্মান দেবো, পাবলিক দেখতাছে তো।
পাবলিক দেখবই, তোর শরম আছে?
ব্যাপারী সাহেব আপনি তো জানেন আমি তো অনেক বড় কন্ট্রাক্টর, মনে করেন আমার কাছে এখন বর্তমানে টেয়া নাই, টেয়া পরে আমি হইলে পরে পাঠাই দিব না বাড়ি।
তুই আসলে একটা মিছা কথা কস। তুই না কয়দিন আগে কইছ যে আমি চার দিন পরে বিল পাইতেছি, বিলটা ভাই ওই টেহাটা আপনার বাড়িতে নিয়ে ফসাই দিতেছি।
আরে ব্যাপারী সাহেব আমি চার দিন কই নাই তো, চার মাসের কথা কইছিলাম।
এই বাটফার কুদ্দুচ্ছা, মিছা কথা কিন্তু কইস না, তুই আমার চার দিনের কথা কইছ।
আরে না না ব্যাপারী সাহেব আমি চার মাসের কথা কইছিলাম।
এই এই তোর সামনে চার দিনের কথা কইছে না?
এই আমি ওনারা চার মাসের কথা কই নাই, চার মাস চার মাস চার মাস চার মাস।
চার দিন, চার দিন, চার দিন, চার দিন।
আমার কিছু মনে নাই।
ব্যাপারী সাহেব এদিকে শুনেন।
হ্যাঁ কি শুনতাম?
আরে শুনেন না ব্যাপারী সাহেব, আরে এমনি চাপ দিয়া লাভ নাই, আরে আরেকটা সুযোগ দেন, মাইরে মুইরা তো টেয়া লন যাইতো না।
হ্যাঁ কেমনে আবার কি সুযোগ দিতাম?
আরে দেন আরেকটা, এমনি মাইরে অনেক কিলা বইব, টেয়া তো মাইর যাইব।
ক কি সুযোগ দিতাম আর একটা
আরেকটা দেন, ওই যে টাইম জোন নিতেছে, আরেকটা টাইম লন।
দে দেখি চল।
হ্যাঁ হন কুদ্দুস, আজকে কয় তারিখ? আগামী মাসের আজকে হলো দশ তারিখ, সামনের মাসের দশ তারিখ পর্যন্ত তোরে টাইম দিছি। এই দশ তারিখ যা এগারো তারিখ না হয়, এই দশ তারিখের ভিতরে টাকাটা আমার বাইক নিয়ে পৌঁছাই দিবি,
দিয়ে দিও,
সামনের মাসে দশ তারিখে আমি টিয়া বাড়িতে পৌঁছাই দিব মনে।
মনে থাকে আছে।
দিয়ে দিও কিন্তু, দিয়ে দিও, ভালো হইব, দিয়ে দিও।
আচ্ছা
গেলাম গা,
যাক।
চল।
কালার ব্যাপারী, তুই আমার বেইজ্জতি করলি, তোর টিয়ার বদলি কচু দিমু। এই চল।
এই দাঁড়াও, আমি তোমার জানি কই দেখছি।
না না না, আমার কোনো ভয় দেখছেন না।
হ্যাঁ, আমারটা লাগে তোমার একটু সিনা সিনা আমার।
না না না, আমার কোনো ভয় দেখছেন না। না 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 না, আমার আমি যেতে দেখতে অনেকের চিনা চিনা মনে হয়, কিন্তু এটা আমি না।
হ্যাঁ, এই তুমি আমার দিকে ঘুরতাছো না কে?
আরে আপনি আমার পিছে পিছে ঘুরতেছেন, দেখে আপনি আমার দেখতেছেন না।
আমার দিকে তাকাও, আমি তোমার পিছে ঘুরা বন্ধ করে দিছি। আচ্ছা তুমি আমারে তোমার মুখ দেখাও না রে?
না মানে আমার মুখ দেওয়ার মতন মুখ না।
তুমি সবাইরে মুখ দেখাই পারতা না, মানে কি?
না মানে আমি কয়দিন পরে বাপ মতো, কিন্তু এখনো আমি বিয়া করি নাই। এখন আমি ডাক্তারের কাছে যাবো। Good bye.
আরে শোনো, দাঁড়াও, কুদ্দুসে কই বইলা যাও।
বাগানে বাগানে বাগানে।
হ্যাঁ হালা কুদ্দুসা, তোরে বাড়ি চলে আমরা, তুই বলে বাগানো। এই চল, এই বলে বাগানো, তারে বাগানতে হ, তারে বাগানতে দইরা আজকে লই আমু। টেহা দিছে না হনো। আয় আগে হ্যাঁ চার দিনের কথা কইয়া চার মাসের সময় নিছে, হ্যাঁ হ্যাঁ টেহাটা দিতে পারছে না। আবার হ্যাঁ এক মাসের কথা কইয়া চার মাস গেছে গা, চার মাস।
আরে ল আজকে আরে ফাইলে আজকে টেনা লইয়া কোনো প্রকারে যাইতাম না, একের বাড়াইলাম আজকে।
না না টেহা না যাওয়া যাইতো না আজকে, এই চার মাস গিয়েও আরো এক মাস ওভার হয়ে গেছে গা।
হ্যাঁ
কতদিন হইলো বাগানে আই না, সারা গরু গাছে বইটা গেছে গা, একটু পরিষ্কার করে লই। হ্যাঁ, এটা দি ব্যাপারী আইতেছে, এখন আমি কি করি? এখন
চল দেই এখন কি কাজ করতেছে দেখি। এই কুদ্দুসরে দেখছো?
কুদ্দুসে কই? কুদ্দুসরে তো দেখি নাই।
তুমি কেডা?
কুদ্দুস সাহেব আমারে লই আইছে। এখন আমি এই বাগানে চর্চা কাজকর্ম করি, মনে করেন এই গাছ গুছ বাছি, চারা গুড় পরিষ্কার করলাম।
তোমার এমন সিনা সিনা লাগে কে? তোমার মোহ তাইলে ফেক কে?
আরে কয়েন না, কাজ করতেছি তো, পরে মশা টশায় গালের মধ্যে বইছে, থারবার তোরবার দিছি, পরে প্যাক ট্যাক মাইকা বেড়ে গেছে।
শালার ঘরের শালা কুদ্দুচ্ছা, আজকে তারে পাইলাম না, আরে আরেকদিন গেলে পাইলই। এই চল আয় জায়গা।
লন যাই।
এ খারা, তার কাছে একটু জিগাই তো কুদ্দুস স্যারে পাওয়া যাইব কবে, কোন হানো পাওয়া যাইব?
হুম কি?
যা।
আচ্ছা তাহলে আপনাকে খারান ব্যাপারী সাহেব, আমি জিজ্ঞাসা আইতাছি।
হ্যাঁ
শালার ব্যাপারীর কাছে এইবারের মতন বাচ্চা গেলাম, আটটা দুইয়া লুই।
এই তোমার কুদ্দুস রে, এই তুই এদিকে কুদ্দুস। ব্যাপারী সাহেব, ব্যাপারী সাহেব কুদ্দুস রে পাইছি, ধরছি। ব্যাপারী সাহেব, ব্যাপারী সাহেব তাড়াতাড়ি আয়েন, আরে তাড়াতাড়ি আয়েন, ধরছি শালারে,
ধর তার ধর, ধর তার ধর, আমি আইতাছি। শালার ধর।
ধরছি ধরছি।
ও ধর গরে মা মাই লাইছে রে,
ও
শালাই মাইরা লাইছে রে, আজকে হালাই মাইরা লাইছে। ওঠ ওঠ হালার করে হালা, তুই আজকে ফলাই গেছত, তোরে যদি আর খালি আমি ফাই, এইবারে যদি ফাই তোরে আমি খুন না করে ছাড়তাম না।
বাইঙ্গা লাইছে, তোমার বাইঙ্গা লাইছে। এ আমি
এই কুমর সমর বাইঙ্গা লাইছে, হালার হালা যাই, তোরে যদি খালি ফাই রে আর কোনোদিন।
আগো গা।